বন্ধ করলে ভালোই হতো। এই বিদ্যুৎ খায় খুব, বিদ্যুৎ খায়, তারপরে মানুষের ক্ষয়ক্ষতি বহুত দেখি। ওই যে কিছু বোঝে না, পিক আপ টান দিয়ে চলে গেল, ধাক্কা লেগে পড়ে গেল, চিতর হওয়া পড়ে গেল, উপর হওয়া পড়ে গেল, কত মারাও গেছে কতজন। এ বলতে পারে আমার জ্ঞানে অটো রিক্সা থেকে বহুত ক্ষতি, ক্ষয়ক্ষতি।
আর পায়ে রিক্সা চালানো?
পা রিক্সা নিরিবিলি, কোনো চিন্তা নাই, সমস্যা নাই। আমি রিক্সা চালাই প্রায় 35 বছর হয়। হয়েছে বলতে কি, এই যে অ্যাক্সেল ভাঙছে, ইয়া ভাঙছে, এইটা হয়েছে, আর কোনো সমস্যা নেই। ভালো হবে, খুব ভালো হবে, আমার মতে ভালো হবে। আর মানুষদের কী বলবো, আর কাজকর্ম আছে না, অটো রিক্সা বাদে বাংলা রিক্সা আছে, বহুত কর্ম আছে। যাত্রীরে যারা বোঝে তারা বাংলা গাড়িতে বেশি ওঠে। অটো গাড়ি কমে কমে পায়, 20 টাকার ভাড়া 10 টাকা হয়ে যায়, 50 টাকার ভাড়া 20 টাকা হয়ে যায়, যার জন্য কমে ওঠে। আমরা আধা ভাড়া গাড়ি ধরে 500, 700, 800 এরকম করি।
অটো রিক্সা তো বেশি করে।
ও মেলা বহুত বেশি করে।
তাহলে ওইটা অটো রিক্সা না থাকাই ভালো।
না থাকা, আমার মতো না থাকা ভালো।